ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? গেস করেন তো আজকে কোথায় চলে এসেছি? আজকে চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের বনানী ব্রাঞ্চে। সো আপনারা কিন্তু জানেন আমাদের কিন্তু আরো বেশ কিছু ব্রাঞ্চ রয়েছে। ঢাকা সিটিতে আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে। আমাদের হেড অফিস হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে এবং অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে কলাবাগান নর্থ ধানমন্ডিতে এবং চিটাগং সিটিতেও কিন্তু এখন আমরা চলে এসেছি। সো চট্টগ্রামে আমাদের ব্রাঞ্চ রয়েছে খুলশিতে। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি সবচেয়ে বেশি কাছে আসতে সবচেয়ে বেশি কনভিনিয়েন্ট, চলে আসুন any time any type of service or প্রোডাক্টের জন্য। সো আজকে আমাদের রয়েছে এমন একটি গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্স, যেটার জন্য আপনারা সবাই ওয়েট করছেন অথবা যারা চাচ্ছেন আপনাদের গ্লুটাথিওন ইনজেকশনের পাওয়ার বাড়াতে অথবা ভেরি পাওয়ারফুল একটি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট ব্যবহার করতে, তাদের জন্য রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড গ্লুট্যাক্সের 2,20,00,000 GS পাওয়ারের Extremely tremendous white SPF 100 UV প্রোটেকশনের একটি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি মেড ইন ইটালির একটি প্রোডাক্ট। সো এখানে কিন্তু গ্লুটাথিওন ইনজেকশন পেয়ে যাচ্ছেন আপনারা 2,20,00,000 মিলিগ্রাম পাওয়ারে এবং এখানে SPF 100 UV protection add থাকার কারণে এটি not only আপনাকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে, বাট অলসো কিন্তু সূর্যের যে অতি ক্ষতিকর বেগুনি রশ্মি আছে আলট্রাভায়োলেট রে A and B, এটি থেকে আপনার স্কিনকে ভেতর থেকে প্রোটেক্ট করবে, স্কিন ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে আপনার স্কিনকে সেভ করবে। সো গ্লুটাথিওনকে বেসিক্যালি আমরা বলে থাকি মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট অথবা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনাদের স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে তুলছে ভেতর থেকে আপ টু 5 to 8 shades অব্দি। আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে আপনাদের স্কিনকে একটি দাগহীন, clear, fairer, bright আর ফ্ললেস রেডিয়েন্ট স্কিন প্রোভাইড করছে। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু অ্যান্টি এজিং প্রসেসকে স্টিমুলেট করে দেওয়ার মাধ্যমে আমাদের যত ধরনের এজিং এর সাইন এন্ড সিমটমস আছে সেটাকে রিভার্স করে দিচ্ছে গ্লুটাথিওন। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু আমাদের বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ভালো ঘুম হতে কিন্তু হেল্প করছে। সো আমরা বেসিক্যালি বলে থাকি 18+ ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট গুলো নিতে পারছেন এবং প্রতি উইকে একটা করে সেশন নিয়ে থাকতে বলি, মিনিমাম কন্টিনিউ করতে বলি আপনাদেরকে 6 মাস থেকে 12 মাস পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো দেখতে পাচ্ছেন আজকে আমি একটা ইউজড বক্স থেকে আপনাকে দেখাচ্ছি। সো গ্লুট্যাক্সের 2,20,00,000 GS পাওয়ারের যে ইনজেকশন বক্সটি আছে সেখানে কিন্তু আপনারা একসাথে 10টা সেশন পেয়ে যাবেন, অর্থাৎ ইজিলি আপনার 2.5 মাস চলে যাবে। এখানে থেকে কিন্তু বাকি সেশনগুলো সোল্ড আউট হয়ে গেছে।
3-4টা সেশন এখানে অ্যাভেলেবল রয়েছে। সো আপনারা কিন্তু প্রতিটি ইনটেক বক্সে 10টা করে সেশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো আমাদের তিনটি ব্রাঞ্চে অ্যাভেলেবল রয়েছে দক্ষ ডক্টর এবং সার্টিফাইড নার্স যারা ট্রিটমেন্টগুলো প্রোভাইড করে থাকে। ট্রিটমেন্ট নিতে হলে পার সেশন ওয়াইজ চলে তো আসতে হবে ব্রাঞ্চে। যারা এই বক্সটি হোলসেল এবং রিটেলার প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে।